বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আহ, চা বাগানের বড় বড় উঁচু পাহাড়ের মতো খুব কষ্ট করে ওঠা লাগছে, বাট এখন নামার সময় কিন্তু দৌড়ে নামতে হচ্ছে, বাট অনেকটাই কিন্তু কাহিলের দিকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বিশাল চা বাগান। সো অনেক কষ্ট করে উঠতে হয়েছে, আবার আমরা কষ্ট করে নামছি। দেখতে পাচ্ছেন কত চমৎকার, আর অনেকে নামছে, কতটা উঁচু দেখতেই পাচ্ছেন দর্শক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো বন্ধুরা কতটা উঁচু, আমাদেরকেই নিচে নামতে হবে।
এদিকে আসো, এদিকে আসো খালেক, তুমি এদিকে আসো।
সুন্দর একটা ভিডিও বানাইবা, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই।
পরে এটা দিবা পরে ক্লাব পেজ সামনে।
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদেরকে রেখে কিন্তু অল্প সংখ্যক লোকজন কিন্তু নিচে নেমে গেছে, বাট এখন আমাদের কষ্ট করে কিন্তু নামতে হচ্ছে। তেমন রাস্তা নেই, আঁকা বাঁকা, বিশাল ট্রাফ। আপনারা যখন আসবেন অবশ্যই সাবধানে উঠবেন এবং নিচে নামার চেষ্টা করবেন। <laughs> এই যে এই যে এই যে, ওরে আল্লাহ। ওকে বন্ধুরা সবাই ভালো থাকবেন।
আমার অনুভূতি ভাই মারা গেছে।
ওকে, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের চা বাগান, এটা কোথায়? এটা কোন চা বাগান? এটা হচ্ছে মালুনি না? মালুনি চা বাগান, মালনি, ও সরি মালনি, <laughs> মালনি চা বাগান বন্ধুরা, সরি ভুলেই গেছিলাম।
এটা কইছো এটা?
হ্যাঁ তা অবশ্যই ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
জঙ্গল থেকে বেরোচ্ছে।
এই উপর থেকে সবাই উঠতেছে। এখন আমরা বাসে চলে যাব, এখান থেকে আমরা হ্যাঁ ভোলাগঞ্জ সাদা পাথরে চলে যাব। খোদা হাফেজ।